হাই গাইস, কার কি অবস্থা, কে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই প্লেয়ারের গেম প্লে তো দেখে বুঝতেই পারছেন যে প্লেয়ারটা কি মাল ইউজার, মানে অরিজিনালি যেটা মাল ইউজার, মানে সেটা আমাদের ম্যাচে পড়ে। প্রায় রাতের বারোটা বাজে ম্যাচটা স্টার্ট দেই, তখন লাস্ট মুহূর্তে গিয়ে আমরা ফুল স্কোয়াডটা এক জায়গায় ক্লক টাওয়ারের কাছে, ক্লক টাওয়ারের উপরেই মানে স্কোয়াডটারে জায়গা শেষ করে দেই। কিরে কিছুই বুঝতে পারলাম না। তারপরে গিয়া ভিডিও দেখি, দেখা দেখি তো শালাই তো মাল ইউজার, শুধু তার ভিডিও গেম প্লে শুধু দেখুন, মানে কি ভাই অসম্ভব না একটা বিষয়, যেটা এটা এটা অরিজিনালি এলো মাল ইউজার। কিছু বলার মানে কিছু কোয়ারও নাই, কিছু বলারও নাই, মানে সামনে পড়ার আগেই শেষ। মানে আজকে এরকম মাল ইউজার দেখলাম আজকে, শুধু তার গেম গেম প্লেটা দেখুন, দেখুন মানে কি কমু, তার বিশ জন তার ভিডিও দেখতেছে, কি কমু ভাই। দেন দেন এটা কোনো কথা ভাই? হ্যাঁ এটা কোনো কথা কন তো? দেন আল্লাহ বইয়া এই স্যালারি।